মাঝে মাঝে চিন্তা করি মানুষের জীবনটা কতটা ক্ষণস্থায়ী। এই আজকে ভালো তো কালকে খারাপ, কালকে ভালো তো আজকে খারাপ, এরকম ভাবেই দিনটা চলে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চিন্তা করি সবসময় ডেইলি ভ্লগ দিব, কিন্তু ডেইলি ভ্লগ দিয়ে আর ওঠা হয় না। এই ব্লগটা হচ্ছে আমার রিসেন্ট যে বিয়েটা অ্যাটেন্ড করা হয়েছিল ওই দিনেরই ভিডিও। রিকশায় বসে বসে মামার সাথে অনেকক্ষণ গল্প করলাম, তার লাইফ সম্বন্ধে জানলাম, দেন পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। আর গন্তব্যতে গিয়ে আমি আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ ওইখানে আমার কতগুলো পার্টি মেকওভারের বুকিং ছিল, যেগুলো আমার পরপর কন্টিনিউ করতে হয়েছে এবং আমার নিজেরও ওখানে বসে সাজতে হয়েছে। তাছাড়াও এখানে অনেক মানুষ ছিল যাদেরকে লিপস্টিক, আইলাইনার আর ব্লাশ দিতে হয়েছে। তো আমি আমার বোনকে ফান করে বলতেছিলাম যে অগণিত লিপস্টিক, আইলাইনার আর ব্লাশ টান। এরপরে গাড়িতে উঠে গেলাম, কারণ আমাদের ভেন্যুতে যেতে হবে। আর ভেন্যু যেহেতু বাসা থেকে তেমন একটা বেশি দূরে ছিল না, তাই 2-3 মিনিটের মধ্যে আমরা ভেন্যুতে পৌঁছে গেলাম। আর ভেন্যুর ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। সুন্দর বলার কারণ হচ্ছে সাদা আমার অনেক পছন্দের একটা কালার, আর ভেন্যুটা একদম সাদা সবুজের একটা ডেকোরেশন ছিল।
তো বিয়ের স্পটে যাওয়ার পরে সেখানে কিছুক্ষণ পিকচার টিকচার ক্লিক করলাম অ্যান্ড ব্রাইডের জন্য ওয়েট করতেছিলাম যে ব্রাইড কখন আসবে। তো ব্রাইড এন্ট্রি নিল। ব্রাইডের এন্ট্রিটা আপুকে খুবই সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার কেন জানি মনে হয় যে বিয়ের দিন না মেয়েদের এক্সট্রা একটা গ্লো দেয়, সেটা কেন আমি জানি না, বাট আমার মনে হয় যে গ্রুমের থেকে ব্রাইডের গ্লোটা একটু বেশিই থাকে বিয়ের দিন। আপু এন্ট্রি করার সময় দেখলাম যে আপুর হেয়ার সেট আপটা একটু এলোমেলো হয়ে আছে, কারণ আপু বাইরে যেহেতু একটু শ্যুট করে এসেছে। তো আমি চিন্তা করলাম যে আপু যে বসে যাবে আমি এটা ঠিক করে দিব, আর যে কথা সেই কাজ, তাড়াতাড়ি করে আমি আপুরগুলো সেট করে দিলাম।
এর মধ্যে গ্রুমের এন্ট্রি হয়ে গেল। আর গ্রুমের যে রিচুয়ালসগুলো থাকে বরের গেট ধরা, তো এখানে কিছু ভাইয়ারা খুব ফান করে বলতেছিল যে বাংলাদেশ ব্যাংকে টাকা কম পড়ে গেছে কিনা, কারণ একটাই ছিল ভাইয়া বাংলাদেশ ব্যাংকে জব করে। ভাইয়াকেও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগতেছিল, আর আপুর সাথে ভাইয়াকে আসলেই খুবই মানাচ্ছিল। বিয়েতে আসবার খাওয়া দাওয়া হবে না, তো ঢাকার অনুযায়ী কাচ্চি, রোস্ট সবকিছু প্লেটে নিয়ে বসলাম। আর কাচ্চিটা এত মজা ছিল যে আমি অনেকগুলো খেয়েছি। কাচ্চি শেষ করে কফি নিয়ে একটু আড্ডা দিলাম, দেন কিছু পিকচার ক্লিক করলাম, কারণ এখন একটু জায়গাটা ফাঁকা, কারণ সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এই ভিডিওটা দেখার পরে অনেকেই জিজ্ঞেস করেছিল আপু ড্রেস ফ্রম কোথায়। ড্রেস আমার নিজের মেক করা, মানে নিজের ডিজাইন করা। আর এই কাপড়টা আমি নিউ মার্কেট থেকে গজ কাপড় হিসাবে কিনেছিলাম। আর এখান থেকে আমরা বাসায় চলে গেলাম, কারণ আমার বাসা থেকে সবকিছু গুছিয়ে আবার আমার বাসায় আসতে হবে, মানে আপুর বাসা থেকে আবার আমার বাসায় আসতে হবে। তো আসতে পথে আমি আমার একটা ভিডিও নিচ্ছিলাম কোর্টের সামনে, কারণ এটা আমার ড্রিম জায়গা বা ড্রিম রাস্তা বলা যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন। And thanks for watching. Do follow me more.